দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটু কানাডার ভোটিং নিয়ে কথা বলবো, কোন পার্টির কি কোন ধরনের ভোট ব্যাংক সেই বিষয়টা নিয়ে একটু সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং আমাদের সাথেই থাকবেন আশা করি ভিডিওটিতে। তো লিবারেল পার্টির ভোট ব্যাংক হিসাবে বলা হচ্ছে যে ইমিগ্রেন্টরা হচ্ছে কানাডার লিবারেল পার্টির একটি অন্যতম ভোট ব্যাংক এবং সেটা প্রথম প্রজন্মের এবং দ্বিতীয় প্রজন্মের। তো তার আগে একটু বলি যে কানাডাতে কিন্তু অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইমিগ্রেন্ট। সেটা কেন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইমিগ্রেন্ট, যেটা সেটা বা তার চেয়েও বেশি, সেটা হচ্ছে যে কানাডার নেটিভ নেটিভদের দেশ কানাডা, এখানেই তারা এই আদি ফার্স্ট নেশনরা তারা হাজার বছর ধরে, দশ হাজার বছরেরও আগেরও ইতিহাস পাওয়া যায়, তারা এই দেশে বসবাস করছে। এবং তাদের দেখ মানে তাদের যদি আমি দৈহিক বর্ণনা দেই, তারা দেখতে কিন্তু সাদা না, তারা অনেকটা ফিলিপিনোদের মতো দেখতে বা মধ্য এশিয়া থেকে আসা যারা আছে তাদের মতো অনেকটা। তো তারা কোত্থেকে এসছে, তাদের এথনিক আইডেন্টিটি কি, অর্থাৎ তারা এই অঞ্চলে আজ থেকে দশ হাজার বছর আগে এসেছে কিভাবে, সে বিষয়গুলো নিয়ে একটু আর একটা ভিডিওতে কথা বলবো। আমি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার ঠিক এই সাইডটা দিয়ে যাচ্ছি, কানাডার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় ইউনিভার্সিটি। তো যেটা হচ্ছে যে কানাডার একটি ন্যানো নামে একটি রিসার্চ, ন্যানোজ একটি রিসার্চ জরিপ করেছে এবং সেই জরিপটি গ্লোবাল মেইল এবং সিটিভি নিউজের মাধ্যমে সেই যে তারা জরিপ, সেই জরিপটি পাওয়া গিয়েছে। তো সেই জরিপটি নিয়ে একটু কথা বলবো এবং সেই জরিপে তারা দেখিয়েছে যে সব জায়গাতেই যারা ইমিগ্রেন্ট যারা আছে ক্যানাডিয়ান, সেই ইমিগ্রেন্ট ক্যানাডিয়ানদের মধ্যে প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্মের মধ্যে লিবারেল বেশি। তো আমি যাচ্ছি একটি হসপিটালের সাইড দিয়ে, এটি ভিক্টোরিয়া হসপিটাল। এটি একটি মোটামুটি ছোটোখাটো হসপিটালই বলা যায়। হ্যাঁ, আর্জেন্ট কেয়ার আছে বা এই ধরনের সুযোগ সুবিধা আছে। এবং দেখছেন যে বাস স্টপেজে বাসগুলি দাঁড়িয়ে রয়েছে। আজকে ছাব্বিশ তারিখ এপ্রিলের, আর দুই দিন পরেই ভোট। তো আমরা একটু কথা বলছি যে ভোটে যেটা হচ্ছে যে কারা এগিয়ে, অর্থাৎ যে ইমিগ্রেন্টরা কাকে ভোট দিবে, এই ধরনের একটি বিষয় নিয়ে একটু কথা বলছি। তো যে জিনিসটা দেখা গিয়েছে যে সেটা হচ্ছে যে যে যারা কানাডাতে যারা জন্মেছে কানাডায় কিন্তু যাদের বাবা মা এসেছে অন্য দেশ থেকে, এই গ্রুপের ছিচল্লিশ দশমিক এক শতাংশ লিবারেল পার্টিকে সমর্থন করে, অন্যদিকে কনজারভেটিভকে সমর্থন করে পঁয়ত্রিশ দশমিক আট, এনডিপিকে করে আট দশমিক পাঁচ। আর অন্যদিকে যেটা হচ্ছে যে দ্বিতীয় প্রজন্মের কানাডিয়ান, অর্থাৎ যাদের দাদা দাদি বা নানা নানি বিদেশ থেকে এসেছেন, তাদের মাঝেও কিন্তু লিবারেলের জনপ্রিয়তা বেশি, এবং সেক্ষেত্রে সাতচল্লিশ শতাংশ লিবারেল, কনজারভেটিভ হচ্ছে সাঁইত্রিশ দশমিক এক শতাংশ, এনডিপি এগারো দশমিক এক এবং অন্যদিকে গ্রিন পার্টি হচ্ছে তিন দশমিক সাত। তো যেটা হচ্ছে যে এই দুই প্রজন্মের ইমিগ্রেন্টদের মধ্যে কিন্তু দেখা গিয়েছে যে কনজারভেটিভ পার্টি এগিয়ে থাকে সব সময়। তো কনজারভেটিভ কেন আগায় সে প্রসঙ্গের পরে আসছি। যে দেখেন যে কানাডাতে কিন্তু একটি আপনারা গ্যাস স্টেশন দেখতে পাচ্ছেন, এবং এই গ্যাস স্টেশনে গ্যাসের দাম অর্থাৎ তেলের দাম কিন্তু এই মুহূর্তে কমে গিয়েছে কানাডায়। এক ডলার উনিশ সেন্টস হচ্ছে গিয়ে পার লিটার, অর্থাৎ পার লিটার এক ডলার উনিশ সেন্টস, যেটা এই কার্বন ট্যাক্স ছিল বা এই ধরনের সমস্যা থাকার কারণে এখন একটু কমে গিয়েছে। এটা আমরা একসময় এক ডলার পঞ্চাশ সেন্টস দিয়েও কিন্তু কিনেছিলাম। তো যাই হোক, যেটা বললাম যে ভোট ব্যাংক লিবারেল পার্টির, এই লিবারেল পার্টির ভোট ব্যাংক মূলত দুই প্রজন্মের ক্যানাডিয়ানদের মাঝে, অর্থাৎ প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্মের ক্যানাডিয়ানদের মাঝে কিন্তু লিবারেল পার্টির ভোট ব্যাংকটা কানাডায় অনেক বেশি। তারপরে যখন আস্তে আস্তে প্রজন্মের পর প্রজন্ম হয়ে যায়, সেক্ষেত্রে লিবারেল পার্টি তাদের সমর্থনটা একটু হারায়, সেক্ষেত্রে কনজারভেটিভরা তাদের পক্ষ নেয়, অর্থাৎ তারা কনজারভেটিভের পক্ষ নেয়। তো কেন এ বিষয়ে অনেক মতামত থাকে, অনেক কথাবার্তা থাকে। আমি রেড রিভার নদীটা ক্রস করছি। আপনারা আমাদের ভিডিওতে দেখেছিলেন যে কিছুদিন আগে এই নদীটিতে বরফ ছিল, আজ আর এখন আর সেটা নেই। এখন বরফ গলে গিয়েছে, বরফ গলে এখন নদীতে পানি হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম যে এই দুই প্রজন্মের যারা ক্যানাডিয়ান, এই দুই প্রজন্মের ক্যানাডিয়ানদের মধ্যে কিন্তু এই মুহূর্তে হোয়াইট ক্যানাডিয়ান কিন্তু এই দুই প্রজন্মে কমে গিয়েছে। আমি বিষয়টি আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। অর্থাৎ ইউরোপ থেকে প্রথম দিকে কানাডার ইমিগ্রেশন শুরু হয় এবং ইউরোপের পরে সেটা কিন্তু এশিয়া থেকে, চায়না থেকে, ইন্ডিয়া থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ তো অবশ্যই আছে প্রায় থ্রি পার্সেন্টের মতো, বাংলাদেশ থেকে এদেশে এসে লোকজন বসবাস শুরু করে। এবং এই ইমিগ্রেন্টরা অধিকাংশই যে যে কারণে সাপোর্ট করে করে কনজারভেটিভকে, তার হয়তো একটি অন্যতম, সরি লিবারেলকে সাপোর্ট করে, তার হয়তো একটি অন্যতম কারণ হতে পারে যে কখনো যদি তারা ডোনাল্ড ট্রাম্পের মতো কোনো অ্যাক্ট করে, বা এদেরকে এখনও ভিজিবল মাইনরিটি বলে, তো এই ভিজিবল মাইনরিটিদের নাগরিকত্ব কেড়ে নেওয়া। আমরা একটি পার্ক আছে বাম দিকে, মানুষ দেখছেন যে সকালবেলা একটু দৌড়াদৌড়ি করছে, আজকে শনিবার ছুটির সকাল। তো যাই হোক, আবার প্রসঙ্গে ফিরে আসি। তো যেটা হচ্ছে যে কনজারভেটিভ পার্টির উপরে হয়তো আস্থা রাখতে পারে না যে কোনো কারণে যদি তাদের নাগরিকত্ব বাতিল হয়ে যায় বা কিছু, এই ধরনের ঝামেলার জন্য অনেককেই কিন্তু অনেকেই কিন্তু কনজারভেটিভ পার্টির প্রতি আকৃষ্ট হয় না। তবে হ্যাঁ, হোয়াইট ক্যানাডিয়ান যারা যারা ইউরোপিয়ান ক্যানাডিয়ান, আমি আবারও বলি যে কানাডার নাইনটি নাইন নাইনটি ফাইভ পার্সেন্টের মানুষের উপরেই কিন্তু বিভিন্ন দেশ থেকে এসে এদেশে কিন্তু বসবাস শুরু করেছে। অতএব কেউ আজ ইমিগ্রেন্ট, কেউ হয়তো দুইশো বছর আগের ইমিগ্রেন্ট, অর্থাৎ এই দেশটাই হচ্ছে ইমিগ্রেন্টদের দেশ। তো যেটা বলছিলাম যে দীর্ঘদিন বসবাস করার ফলে মানুষ লিবারেলের প্রতি আকর্ষণ হারায় এবং কনজারভেটিভেরকে ভোট দেয়। তো যাই হোক, এটা খুব সম্ভবত ছিচল্লিশতম পার্লামেন্ট নির্বাচন। এই দীর্ঘ সময়ের পরিক্রমায় কিন্তু কানাডায় লিবারেল পার্টি বেশি শাসন করেছে নব্বই বছরের উপরেই, এবং ঘুরে ফিরে এই দুইটি দলই কিন্তু দেখছেন লিবারেল ক্যান্ডিডেটের একটি নাম ফলক। আর দর্শক, আমি এত দূর পথ চলে আসলাম, কোথাও কিন্তু রাস্তাঘাটে পোস্টার দেখা যায়নি, শুধু এই ধরনের কিছু পার্টির দলীয় লোক, দলীয় ক্যান্ডিডেটের শুধু একটি প্রচারণা থাকে, আর কোনো ধরনের প্রচারণা কিন্তু কানাডাতে থাকে না। তো এই আর কি, যেতে যেতে কিছুটা কথা বললাম। তো সেটা হচ্ছে যে লিবারেল পার্টির ভোট ব্যাংক হচ্ছে গিয়ে লিবারেল পার্টির ভোট ব্যাংক হচ্ছে গিয়ে যেটা হচ্ছে যে নিউ ইমিগ্রেন্ট, এবং আরেকটি দেখছেন লিবারেল পার্টিরই পোস্টারের মতো। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে বাড়ির মালিকদের অনুমতি নিয়ে এই সব জায়গায় লাগানো হয়। গভর্নমেন্ট প্রপার্টিতে বা কোনো নিউট্রাল প্লেস, যেমন কোনো দোকান বা কোনো স্টোর, কোনো মার্কেট, সেখানে লাগানো হয় না। আর কোনো পোস্টার নেই, কোনো কিছু নেই। তো এইভাবে চলছে কানাডার ইলেকশন। তো আগামী রবি সোমবার দিন ইলেকশন, আজকে শনিবার ভিডিওটি ধারণ করছি। সবার মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, মানুষ ভোটাধিকার প্রয়োগ করছে, দেখা যাক কি হয়। তো সারসংক্ষেপ যে লিবারেলের ভোট ব্যাংকই হচ্ছে গিয়ে কানাডার ইমিগ্রেন্টরা, এবং এটা ন্যানোর একটি অথেন্টিক জরিপে এই জিনিসটি বেরিয়ে এসেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।